মনের শান্তি হল জীবনের সবচেয়ে বড় অর্জন। যখন আমি জানব যে আমার ভেতরে কোনো অস্থিরতা নেই এবং সব কিছুই শান্তির সাথে চলে। শান্ত মনই প্রতিটি দিনকে সুন্দর করে তোলে, কারণ যখন মন শান্ত থাকে তখন জীবনের সব সমস্যার সমাধান সহজ হয়। দুনিয়ার সকল সমস্যা যদি আমি শান্তভাবে নিই তখন আমি দেখতে পাব যে পৃথিবী আমাকে একটি নতুন দৃষ্টিকোণ দিচ্ছে এবং আমি আরও বেশি ভালো অনুভব করব। দুঃখ ও কষ্ট আসবে, তবে মনকে শান্ত রাখতে হবে, কারণ শান্তির মাঝে আমি নিজের শক্তি খুঁজে পাব এবং সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও এগিয়ে যেতে পারব। কখনো কোনো কষ্টকে দীর্ঘ সময় মনে রাখব না, মনে রাখব শান্তি হল এক ধরনের শক্তি যা কোনো কিছু ভেঙে ফেলতে পারে না। শান্তির মাঝে আমার শক্তি সবচেয়ে বেশি এবং সেই শক্তির সাহায্যে আমি জীবনকে আরও ভালোভাবে পরিচালনা করতে পারব। শান্তির সাথে থাকতে থাকলে আমি পৃথিবীকে আরও ভালোবাসতে শিখব এবং নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারব। শান্তি যখন আমাদের জীবনে একবার চলে আসে তখন প্রতিটি ক্ষণই মূল্যবান হয়ে ওঠে এবং আমরা নিজেকে আলোকিত অনুভব করব।